ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক বর্ধিত সভায় আপনারা উপস্থিত ছিলেন এবং আমাদের সবুজবাগ থানার বর্ধিত সভায় আপনার প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন এবং আজকে আপনার দ্বিতীয় আমাদের থানার ওয়ার্ডের চার নম্বর ওয়ার্ডের প্রস্তুতি সভা। এটা ইতিমধ্যে আপনারা জেনে গিয়েছেন আমরা এই প্রস্তুতি সভাটা কেন করছি, কিসের জন্য করছি। আমাদের নেতৃবৃন্দ ইতিমধ্যে আপনাদেরকে অবগত করেছে। তারপর আমরা দু চারটি কথা বলি। আমাদের যেহেতু স্বেচ্ছাসেবক দলের সবুজবাগ থানার প্রতি ঢাকা মহানগর এবং সেন্ট্রালের অনেক অনেক চাহিদা এবং ভালোবাসা রয়েছে। আমরা ছোটবেলা শুনেছি ভালোবাসা পেলে চাই, মানে যত ভালোবাসা পায় চাহিদা তত বেড়ে যায়। আমরা মহানগর এবং সেন্ট্রাল এই আশাবাদী আমাদের কাছে করে আমরাও আপনাদের শক্তিতে, আপনাদের যারা সবুজবাগ থানার সৈনিকরা আছেন, সবুজবাগ থানার প্রত্যেকটা আমার যোদ্ধাদের শক্তিতেই আমি আমার আহ্বায়ক ওমর ফারুকও আপনাদের শক্তি নিয়ে আমরা মহানগরকে এই শক্তি জাগাল দিই। আমরা আশা করি আগামী আঠাশে মে একটি সুশৃঙ্খল, যেহেতু প্রোগ্রামটা হবে আমাদের তিনটা সংগঠনের, আপনার যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের, বাকি সমস্ত অঙ্গ সংগঠন বিএনপি হলো ওই প্রোগ্রামের আমন্ত্রিত মেহমান, কিন্তু আমাদের দায়িত্ব ওই প্রোগ্রামকে সুশৃঙ্খল এবং কালারফুল একটা প্রোগ্রাম দেওয়া হলো আমাদের কাজ। যার জন্য আমি আপনাদেরকে একটি কথা বলবো, আমরা কিন্তু ইতিপূর্বে প্রত্যেকটা প্রোগ্রাম সবুজবাগ থানা বলেছি আমরা এক নাম্বারে আছে, এক নাম্বারে ইনশাল্লাহ থাকবে। তাহলে থাকতে হলে আঠাশ তারিখে আমাদের কি করতে হবে? আমরা আঠাশ তারিখে মোটামুটি আমরা একটা ডিসিশন নিয়েছি, যদি কোনো পরিবর্তন হয় আমরা আগেই জানাই দেবো। আমরা একটার ভিতরে জননেতা মির্জা আব্বাস ভাইয়ের বাসায় আমরা একটার ভিতরে যার যার ইউনিটি নিয়ে ওই জায়গায় একটার ভিতরে উপস্থিত থাকবো। ওই জায়গা থেকে আমরা শ্বাস সহ্য করে আমরা সুশৃঙ্খলভাবে থানার নেতৃত্বে আমরা মহানগর যেয়ে পৌঁছাবো। আমরা ওই একটা দিন আপনারা কথা দিতে হবে, আমাদের বিশেষ কোনো কাজ থাকলে আমরা প্রোগ্রামে প্রয়োজনে না যাব, আমার প্রয়োজন আরেকজনকে দিব, কিন্তু আমরা প্রোগ্রামে যেয়ে উঠা বসা এরকম কোনো কাজ করব না। আমরা যে আপনাদেরকে কিছু দায়িত্ব দেবো, দেখেন আমরা নয়নকে আবার ধন্যবাদ দিই, নয়ন এত সুন্দর একটা প্রস্তুতি সভা এবং মাহবুব করেছে, দেখেন কত সুন্দর কালারফুল করেছে। আমরা তাদেরকে আমাদের সবুজবাগ থানার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এখানে কত সুন্দর ফুলগুলো সাজানো আছে না, এখান একটি ফুল নিয়ে যদি মাঠে যান গা, আরো এরকম চার পাঁচ জনের নেয়, আর সৌন্দর্যটা থাকবে। ঠিক আপনাদের হাতে আমি একটি এরকম ফুলের মতো একটা মনোগ্রাম দিব, যেই মনোগ্রামটা আপনাদের হাতে রাখতে হবে। প্রয়োজনে আমরা আগে বললাম না, প্রোগ্রামের শেষে নিয়ে যান, কিন্তু আপনি প্রোগ্রাম যদি আপনার প্রয়োজন হয় কোনো প্রাকৃতিক ডাকে আপনি বাইরে যান, আরেকজনের হাতে এটা দিয়ে যাবেন যে ভাই আসার পরে আমি এটা নিব, যেন আমার এই সাজানো ফুল বাগানটা যেন নষ্ট না হয়। আপনাদের মাধ্যমে যেন আমার মহানগরের নেতৃবৃন্দ, সেন্ট্রালের নেতৃবৃন্দ এবং আমাদের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক তারেক রহমান আমাদের এই প্রোগ্রামটা দেখতে পারে, এইটা আপনাদের কাছে আমি আশাবাদ ব্যক্ত করছি। আপনারা কি এই জিনিসটা পারবেন না? সবাই কথা দিতে পারবেন না? তাই আমরা জানি সবুজবাগ থানার প্রত্যেকটা ইউনিটের নেতৃবৃন্দ ইস্পাতের মতো শক্তিশালী, তারা কখনো কথা দিয়ে কথা বরখেলাপ করে না। আমি এটা বিশ্বাস করতে চাই, আঠাশ তারিখও এই বিশ্বাসটা আমরা মহানগরকে আবারও দিতে চাই। যেহেতু আমরা অন্য কোনো কথা বলার নয়, শুধু আমরা আঠাশ তারিখ নিয়ে আসি, আঠাশ তারিখ নিয়ে থাকবো। দয়া করিয়া এমন কোনো আওয়ামী দুষ্কৃতীকে আরো করে আনার দরকার নাই। আমরা আগে পাঁচই আগস্টের আগেও যত বড় কঠিন প্রোগ্রাম হয়েছে সবুজবাগ থানা স্বেচ্ছাসেবক ভাবে ব্যাপকভাবে জাগাল দিয়েছি আমরা। তাই আঠাশ তারিখ ইনশাল্লাহ আমাদের নিজস্ব কর্মী নিয়ে, যেহেতু ওদিনকার সবুজবাগ যুব দল যাবে, ছাত্র দল যাবে, সবাই যাবে, আমাদের নিজস্ব কর্মী নিয়ে আমরা এই প্রোগ্রামে যাব। এটা তো আপনারা কথা দিতে পারেন ইনশাল্লাহ। তাই আমি আবারও আপনাদেরকে আঠাশ তারিখের প্রোগ্রামটা সম্বন্ধে দুই একটা কথা বলবো। কেন আপনারা ওই দিন শান্ত শিষ্টভাবে বসবেন? কারণ ওই প্রোগ্রামের প্রধান অতিথি কে? আমাদের সাংগঠনিক অভিভাবক, বাংলাদেশকে নিয়ে যিনি সারাক্ষণ চিন্তা ভাবনা করে, আমাদের রাজপুত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান, তিনি হলেন প্রধান অতিথি ওই দিনের প্রোগ্রামে দেশ নায়ক তারেক রহমান। আরেকটি কথা হলো, আমাদের সাংগঠনিক chain of command S M Jilani ভাই, আমাদের এই এস এম জিলানী ভাই ওই দিন হলো প্রধান বক্তা। এটা আমাদের জন্য অনেক গর্বের বিষয়। আমরা ইনশাল্লাহ ওনার বক্তব্য শেষ না করে আসবো না, এটা আপনাদের কথা দিতে হবে। এবং ওই তারুণ্যের সমাবেশটা কেন? ওই তারুণ্যের সমাবেশটায় তরুণদেরকে উজ্জীবিত করবেন। আমরা তো সব প্রোগ্রামে যাই, আমরা এরকম কোনো প্রোগ্রাম আছে? আমরা দলের কামলা, আমাদের যেতে হবে, দল আমাদের চাকরি দিয়েছে, আমাদের দল যেতে হবে। কিন্তু এই তারুণ্যের সমাবেশটা আপনার আশেপাশে যারা ছাত্র জনতা, আপনার যুবক যারা আছে, তাদেরকে বুঝিয়ে এই আঠাশ তারিখের প্রোগ্রামে নিতে হবে। এটা আপনাদের কাজ। আমাদের নেতা এস এম জিলানী সাহেব, এস এম জিলানী ভাই এবং আমাদের মহানগর নেতৃবৃন্দ এই কাজটা দিয়েছে যে আমরা যুব সমাজকে এই সম্পৃক্ত করার জন্য, নতুন ভোটার যারা তাদেরকে সম্পৃক্ত করার জন্য। এটা আপনারা পারবেন না? ব্যাপকভাবে ওই দিন উপস্থিতি নেবেন। আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আমাদের দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, প্রাণের সংগঠন স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।